আমরা অনেকেই এরম ধরনের কোশ্চেন পাই যে ম্যাডাম আমি তো প্রি ডায়াবেটিক, তাহলে কি আমার আদৌ কিছু মানা উচিত? নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally cure disease specialist. হ্যাঁ, অবশ্যই আপনি যদি HbA1c test থেকে জানা যায় আপনি প্রি ডায়াবেটিক, তাহলে আপনার কি কি প্রিকশন নেওয়া উচিত, তাহলে সেটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। অর্থাৎ আমি এরকম অনেক পেশেন্ট ডিল করেছি যাদেরকে আমি প্রি ডায়াবেটিক থেকে আবার নর্মাল পেশেন্ট হিসেবে ফিরিয়ে দিয়েছি। আবার অনেক পেশেন্ট আমরা দেখেছি যে প্রি ডায়াবেটিক তো ঠিক আছে, আমি এখন নর্মালের মধ্যেই পড়ি, এইভাবে তাদের লাইফস্টাইল যেমন ছিল সেইভাবে লিড করেছে এবং তারা অতি সহজেই প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিক রেঞ্জে চলে গেছেন। আর একবার ডায়াবেটিক রেঞ্জে চলে গেলে সেটাকে কিন্তু প্রি ডায়াবেটিককে ফিরিয়ে আনাটা খুবই কিন্তু কষ্টকর ব্যাপার। চলুন একটু দেখে নেওয়া যাক যে যদি আপনি প্রি ডায়াবেটিক হন তাহলে কিন্তু আপনার কি কি প্রিকশন নেওয়া উচিত।
খাদ্য নিয়ন্ত্রণ, রিফাইন্ড কার্বস ও চিনি কমান, হাই ফাইবার খাবার খান, প্রতিদিন পরিমিত পরিমাণে আহার করুন, প্রোটিনযুক্ত খাবার খান, লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত খাবার যোগ করুন নিজের ডায়েটে। নিয়মিত শরীরচর্চা, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটা, সাইক্লিং, জগিং বা যে কোনো অ্যাক্টিভিটি করুন। ওজন যদি বেশি থাকে তাহলে ওজন কমান। BMI 25-এর বেশি হলে কিন্তু আপনি ওবেসিটির আওতায় পড়েন। ওজন নিয়ন্ত্রণ করলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং রক্তে সুগার নিয়ন্ত্রণে থাকে। 5 থেকে 7% ওজন কমালে প্রি ডায়াবেটিস কমাতে সাহায্য করতে পারে। ধূমপান ও অ্যালকোহল বর্জন। ধূমপান ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়ায় ও ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। অ্যালকোহল সীমিত করুন বা পরিহার করুন। স্ট্রেস ম্যানেজমেন্ট, অতিরিক্ত মানসিক চাপ রক্তে সুগার বাড়াতে পারে। মেডিটেশন, গভীর শ্বাস নেওয়া, ঘুম ঠিক রাখা এসব স্ট্রেস কমাতে সাহায্য করে। নিয়মিত রক্তের গ্লুকোজ পরীক্ষা, সমস্ত ডায়াবেটিসের পরীক্ষা নির্দিষ্ট সময় অন্তর করুন। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ফলো আপ করুন। ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রয়োজনে ওষুধ। অনেক ক্ষেত্রে লাইফস্টাইল চেঞ্জ যথেষ্ট হলেও কিছু ক্ষেত্রে মেটফরমিন জাতীয় ওষুধ দেওয়া হয়।
আমরা এই ভিডিওতে জানলাম যে HbA1c-তে যদি আপনার প্রি ডায়াবেটিক হন তাহলে কী কী প্রিকশন আপনার মেনে চলা উচিত। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে সবার লাইফস্টাইল কিন্তু এক না, সবার খাদ্যাভ্যাস কিন্তু এক না। অর্থাৎ এটা কিন্তু আমি ইন জেনারেল একটা বক্তব্য আপনাদের সবার জন্য দিলাম, কিন্তু আপনি যদি ইন্ডিভিজুয়ালি নিজের জন্য চান যে আপনি প্রি ডায়াবেটিক আছেন, আপনার এরকম লাইফস্টাইল, এরকম খাদ্যাভ্যাস, সেইটা মেনটেন করে কি করে আপনি অ্যাজ আ প্রি ডায়াবেটিক থেকে নর্মাল রেঞ্জে যাবেন বা ডায়াবেটিক রেঞ্জ যাতে আপনার জীবনে না আসে, তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে এবং আপনার লাইফস্টাইলের মান এবং খাদ্যাভ্যাস এগুলোর উপর কিন্তু আমরা আপনাকে গাইড করব যে আপনি কি করে আপনাকে ডায়াবেটিস থেকে মুক্ত হবেন, অর্থাৎ প্রি ডায়াবেটিক রেঞ্জ থেকে মুক্ত হবেন। নমস্কার।